চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি জি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
একবারে সব তুলে ফেলছে ভাই, পেটও ঝুলে না।
জি একদম শব্দ তুলে ফেলছে ভাই।
এই যে দেখুন,
জি একদম পেট দেখেন ঝুলে নেই, একদম চার মাস প্লাস প্রেগনেন্ট।
চার মাস প্লাস।
জি একদম চালানে লিখিত থাকবে ভাই।
জি জি জি,
যে ছাগল জাবর কাটাবে ইনশাআল্লাহ সেই ছাগল কখনো অসুস্থ হবে না ভাই।
ভ্যাকসিনগুলো কমপ্লিট করানো থাকে।
পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা একদম ভাই।
আপনারা এই পাঁচটা কিন্তু যারা নেবেন, যে নেবেন, সেক্ষেত্রে পরবর্তী নাঈম ভাইয়ের কাছ থেকে কিন্তু একটা পাঠা নিয়ে নেবেন, তাহলে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, খালি গারলের বাচ্চা উৎপাদন করবে।
জি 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 ভাই, জি জি ভাই, আজকের যে প্রাইসটা দিচ্ছি একদম সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট যেটা, সেটাই আজকে দিচ্ছি ভাই।
আজকের প্রাইসটা কেমন যাচ্ছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন প্রজাতির ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চার সেট রয়েছে, গারল রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে সেই বুধবার।
জি জি সেই বুধবার ভাই।
দর্শকদের জন্য আজকে কেমন কেমন আকর্ষণ রয়েছে?
ভাই আজকে দর্শকের জন্য মানে ছাগল দেখাবো একদম অল্প, কিন্তু সবগুলা ছাগল ইনশাল্লাহ থাকবে ভাই বাছাইকৃত ভাই।
জি, বাছাই কিন্তু ছাগল, মাশাআল্লাহ
জি জি জি, আজকের ভিডিওর শুরুতেই দর্শক দেখতে পারবে অরিজিনাল হরিয়ানা, তারপর দেখবে তোতাপুরী পাঠা, তারপরে দেখবে গাভিন ছাগল, তারপরে দেখবে বাচ্চা সহ মা ছাগল, তারপরে দেখবে আপনার হচ্ছে গারল রয়েছে কিছু।
মাশাআল্লাহ। জি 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 জি
আজকে ইনশাল্লাহ যাবতীয় সবকিছু মিলায় ভালো কালেকশন রয়েছে ইনশাল্লাহ। আর পিপিআর ভ্যাকসিন, খরা রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা ছাগল রয়েছে ভাই।
জি, প্রতি সপ্তাহে কিন্তু আপনার কাছ থেকে কিন্তু দর্শকরা ভালো কিছু পায়।
জি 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 ভাই, জি
যাক, এবং রেটটাও থাকে একবারে সর্বনিম্ন পাইকারি দাম।
এটাই ভাই সর্বোচ্চ কথা, সর্বকথা শেষ কথা, পথ শুরু কথা এটাই ভাই, যে রেটটা ভাই ইনশাল্লাহ আমি সবসময় মনে করি ভাই, যেটা পূর্বের থেকে চার পাঁচ বছর ধরে অনলাইনে ছাগল ব্যবসা করেছি ভাই, ছাগল দর্শকের মাঝে দিয়ে আসছি সবসময়, কিন্তু শুরুর থেকেই ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে দিচ্ছি এবং আমার দেখা দেখি আরো অনেক মানুষ কম দামে দিচ্ছে এবং দিক, এটাই আমি চাই।
জি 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 মাশাআল্লাহ, জি
আমার আমার কারোর শত্রুতা নাই ভাই, এই জন্যই ভাই মনের ভিতর ভালো লাগে।
অবশ্যই, জি
আর আজকেও ইনশাল্লাহ ছাগলের এমন রেট দিব ভাই, মানে দর্শক না দেখলেই মিস, একদম অবিশ্বাস্য ভাই,
একবারে অবিশ্বাস্য। জি, অবিশ্বাস্য পাইকারি রেট আজকেও থাকবে।
পাইকারি রেট যাকে বল ইনশাল্লাহ থাকবে ভাই।
আচ্ছা, এখানে এসে অনেকে দর্শক দেখে শুনে নিয়ে যায়, আর যারা আসতে পারে না, অনেক প্রবাসী ভাইরা রয়েছে, চাকরিজীবী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে কি করে থাকেন?
সেক্ষেত্রে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের বক্সে করে ডেলিভারি হয় প্রতিনিয়ত ভাই, প্রতিদিন আমার ইনশাল্লাহ ভাই সপ্তাহে সাত দিন সাত দিন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগল যায়।
এই তো প্রতিনিয়ত চলে যাচ্ছে।
আমি গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও, সুপারভাইজারের নাম্বার, গাড়ির ছাগল তুলে তুলে দিচ্ছি, সেই সেখানে যদি ভিডিও করে দেখতে চাই তাও দেখাই দিব।
জি জি জি
আর ছাগল যে কোনো বাস টার্মিনাল থেকে রিসিভ করতে হবে ভাই।
তার মানে রিসিভ করতে হবে। এটা অনেক বছর ধরে কিন্তু নাঈম ভাই পাঠিয়ে আসতেছে।
আর জি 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 আর দ্বিতীয়ত ভাই, ছাগল ওনার হাতে যতক্ষণ না পৌঁছবে ততক্ষণ রিস্ক আমার।
জি, রিস্ক আপনার।
ছাগল গাড়ির ভিতরে ছাগল যদি হারায় যায়, মারা যায়, ড্রাইভার আমি থাকবো ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, গারল থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো।
জি জি
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর খামারের প্রতিবেদন পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরের সময় সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই ভাই আজকে শুরুতেই একদম হান্ড্রেড পার্সেন্ট একটি অরিজিনাল ছাগল দিয়ে শুরু করবো ভাই। জি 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 দেখেন চমৎকার কোয়ালিটির একটি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল দিয়ে ইনশাল্লাহ আজকে শুরু করবো ভাই।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি ভাই।
ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটা হচ্ছে আপনার বয়সটা বলি আগে ভাই, এটার বয়সটা সবে মাত্র দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র দুইটা দাঁত ভাই, মাত্র দুই দাঁতেই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
সবে মাত্র দুই দাঁত, এত হাইট, মাশাআল্লাহ।
জি জি আমি দাঁতটা দেখাই দিই, অনেকে দাঁত না দেখলে বিশ্বাস করবে না ভাই, একটু ভালো করে দেখাই দেন।
জি,
এই দেখেন দাঁত এখনো সমান হয়নি না, একদম চকচকা নতুন দুই দাঁত কিন্তু ভাই।
এই যে মাত্র দুই দাঁত, একবার চকাচক, তাতেই হাইট
জি তাতে এটা হাইট আছে এখন বর্তমান ভাই একুরেট তেত্রিশ ইঞ্চি হাইট ভাই, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট হাইট।
তেত্রিশ ইঞ্চি হাইট রয়েছে মাশাআল্লাহ।
আর দুই পাশের কালার দেখেন একদম একই কালার, আর একদম ডবল বডির ছাগলটা দেখেন সুটামদের ছাগল কিন্তু ভাই।
সুটা আমদের ছাগল। এটার কি অবস্থা বর্তমান?
জি জি ভাই বর্তমান অবস্থায় এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা গাভিন রয়েছে আপনার দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে ব্রিডিং করানো, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাসের উপরে। এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব ভাই, যেটা না বললেই না সেই রেটটা আজকে দিব।
জি,
এটার দাম নিব মাত্র ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
এটি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া যাবে, কিন্তু আমার কাছে সর্বনিম্ন রেট ভাই।
নাঈম ভাই, আকর্ষণীয় পাঠা নাকি ভাইজান?
জি ভাই। ভাই আবারও দেখেন একদম আকর্ষণীয় একটি পাঠা নিয়ে চলে আসলাম ভাই, একদম প্রায় আনকমন একটি পাঠা ভাই।
মাশাআল্লাহ, আনকমন একটি পাঠা।
জি জি আজকে একের পর এক সেরা সেরা ছাগল দেখাবো ভাই, আরো থাকবে ইনশাল্লাহ, গারল থাকবে, বাচ্চা সহ মা ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে, সব দেখাবো আজকে ভাই।
জি জি জি, ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদের।
জি ভাই। জি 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 ভাই জি ভাই এটা তোতাপুরী একটি পাঠা ভাই, তোতাপুরী একটি বিডার, এটা একদম ধরা চলে বাচ্চা ভাই।
কি জাতের দেখাচ্ছেন এটা ভাইজান? তোতাপুরী বাচ্চা,
জি এত বড় হয়ে গেছে তাও ধরেছি বাচ্চা ভাই। এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
টপ কোয়ালিটি,
যে একদম টপ কোয়ালিটি, হাইট আছে তেত্রিশ ইঞ্চি। বাচ্চা বলেছি কেন ভাই জানেন?
মাশাআল্লাহ।
এখনো দুধের দাঁত।
দুধের দাঁত,
জি এই দেখেন আমি দেখাই ভাই, এই দেখেন এখনো কিন্তু দেখেন, এই দেখেন এখনো দাঁতই হয়নি ভাই।
দাঁতই হয় নাই, এই যে মাশাআল্লাহ।
এগুলা জিনিস কালেকশন করছে কিন্তু ভাই, আমিও দশটা দেখে একটা কালেকশন করছি ভাই, বুঝছেন? কারণ আমি চাই যে দর্শকের মাঝে ভালো কিছু নিয়ে আসার ভাই।
জি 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 ভাই, জি জি ভাই, না দাঁতে হাইট তেত্রিশ ইঞ্চি, এটার বয়স হবে মাত্র আপনার সাড়ে আট মাস থেকে নয় মাসের মতো বয়স ভাই।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ। দেখুন মানে না দাঁতে হাইট এরকম, তাহলে বুঝতে হবে সে তো বিশাল সাইজের হবে আর ভাই
একদম ভাই টপ কোয়ালিটির পাঠা হবে ভাই। যাদের খামারে বিডার নাই, আমি মনে করবো এই পাঠাটা নিয়ে যদি রাখে ভাই ইনশাল্লাহ মানে এমন একটা আনকমন একটি বিডার হবে তার খামারে ভাই, বুঝছেন?
টপ। জি জি
দেখেন অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
এটার অন্ডকোষটা দেখা দি ভাই,
জি জি অবশ্যই ভাই, অন্য গোষ্ঠটা দেখাই দিব। এই দেখেন, ওরে বাবা, একদম ডবল বডির পাঠা কিন্তু ভাই, দেখেন চেরা ফাটা মাশাল্লাহ কিচ্ছু নাই কিন্তু ভাই, আগামীর বিডার ভাই।
ডবল বডি মাশাআল্লাহ। আগামীর বিডার ভাই, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে বিডারটির দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয়, এটা দরদাম চলবে না ভাই, ফিক্সড একদম নেবো ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন একদম মানে আনকমন একটি বিডার পেয়ে যাচ্ছে ভাই।
লাইভ ভালো আছে কিন্তু এটা।
জি এটার লাইভ ওয়েট ভালো ভাই।
ভাই সুঠাম দেহের কি দেখাচ্ছেন এবার?
জি ভাই, ভাই একদম সুঠাম দেহের, একদম দেখেন ভরপুর প্রেগনেন্ট একটি ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
মাশাআল্লাহ,
জি জি একদম খুবই আনকমন কালারের একটি মানে ভরপুর প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম।
ভরপুর প্রেগনেন্ট ছাগল। দেখুন হাইটে তো বিগ, এটা
জি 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 ভাই, হ্যাঁ অনেক বড় ছাগল ভাই, এটার হাইট আছে, এটারও আপনার তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই।
তেত্রিশ ইঞ্চির কাছাকাছি, বিশাল সাইজ।
জি একটু শর্ট হয় তেত্রিশ ইঞ্চির ভাই, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
দেখুন এই যে দেখুন অনেক বড় একটি ছাগল। দাঁতে কয়টা?
জি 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 ভাই, জি ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই, এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই, পান খাচ্ছে, খাবার কাটাচ্ছে কিন্তু একদম সুস্থ সবল ছাগল ভাই।
দাঁতে করা যাচ্ছে, জাবর কাটতেছে, সুস্থ সবল ছাগল মাশাআল্লাহ।
এই দেখেন এটার বয়সটা ভাই চার চার দাঁতে ছিল ভাই, মানে পাঁচ হয় পাঁচ দাঁতে গেছে, এখন ছয় দাঁত পূর্ণ হয়নি কিন্তু ভাই।
পাঁচ দাঁতে গেছে। জি জি হ্যাঁ, নতুন নতুন কিন্তু।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার দেখুন একবারে পালান ছেড়ে দিছে, পেটে ঝুলে নামছে।
জি ভাই, জি একদম পেট দেখেন ঝুলে নেই, একদম চার মাস প্লাস প্রেগনেন্ট।
চার মাস প্লাস।
জি একদম চালানে লিখিত থাকবে ভাই।
জি চার মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত থাকবে মাশাআল্লাহ।
জি গাভিন গ্যারান্টি ভাই।
দেখুন দামটা কেমন পড়বে?
জি জি ভাই, এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম নিব ভাই, এটা ফিক্সড আজকে একদম এক রেট ভাই, কোনো দরদাম চলবে না, যে দাম বলে দেবো ভাই এটার দাম নিব ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় দেখেন এত বড় একটি ছাগল এবং গাভিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে ভাই।
ভাই বিশাল একটি ছাগল,
জি ভাই, আবারও ভাই অনেক বড় ছাগল ভাই।
বড় ছাগল মাশাআল্লাহ,
জি আবারও বিগ সাইজের ছাগল, সুটামদের মানে কালারের রাজা। জি জি মানে কালারের রাজা একটি ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
কালারের রাজা মাশাআল্লাহ। ভাইজান কি জাতের?
ভাই এটা আপনার হচ্ছে তোতাপুরী ছাগল ভাই। জি জি তোতাপুরী জাতের ছাগল, ক্রস বিটের ভিতরে ভাই, একদম অরিজিনাল না, মানে উন্নত ক্রস ভাই।
তোতাপুরী ছাগল, টপ কোয়ালিটি, ক্রস বিটল কেউ উন্নত মানের। দেখুন পান খায় তো ভাই।
জি এটাও পান খায় দেখেন একদম, মানে কি বলবো ভাই, মানে কোনো অসুস্থ নাই এই ছাগলে। দেখেন যে ছাগল জাবর কাটাবে ইনশাল্লাহ সেই ছাগল কখনো অসুস্থ হবে না ভাই।
জি জি ভ্যাকসিনগুলো কমপ্লিট করানো থাকে।
পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা একদম ভাই।
জি, সবকিছু কমপ্লিট করার পরে কিন্তু নাঈম ভাই কিন্তু নিয়ে আসে ভিডিওর সামনে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি ভাই, জি
দাঁতে কয়টা?
ভাই, এটার দাঁতটা ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
এই দেখেন এগুলা এর আগে একবার বাচ্চা দিছে, এবার তো দ্বিতীয়বার, একদম অল্প বয়স ভাই।
হাইটফুল ছাগল,
হ্যাঁ এটার হাইটে তেত্রিশ ইঞ্চি ভাই। আজকে দেখেন একের পর এক ছাগল দেখালাম, তিন চারটা ছাগল দেখালাম, সবগুলা কিন্তু একদম তেত্রিশ ইঞ্চি করে হাইট ভাই।
তেত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ। জি জি জি,
মাইপে দেখাতে পারবো ইনশাল্লাহ, টেনশন নাই ভাই।
কি অবস্থা এটা বর্তমান?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস, একদম আড়াই মাস চলতিছে গাভিনের বয়স, একদম তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আড়াই মাস রানি একটি ছাগল, দামটা কেমন আসে?
জি জি রানিং ভাই, এটা রানিং ছাগলটা আমি দেখাই দিই ভাই।
জি জি জি, দেখা দিই এ টু জেড, আমরা সম্পূর্ণ দেখা দিই।
জি জি জি, এই দেখেন ওলান একদম শুকায় গেছে কিন্তু ভাই, আরো বড় ছিল, দুধ ছিল, শুকায় গেছে। দেখেন শুকায় একদম আঠার মতো হয়ে যাচ্ছে কিন্তু, দেখছেন একদম রানিং এক কথা এগুলো ছাগল।
হ্যাঁ যে রানি, হ্যাঁ হ্যাঁ যে রানিং, তার প্রমাণ আমরা দেখিয়ে দিলাম।
জি জি, এর আগেও বাচ্চা দিছে এবং দিবে ইনশাআল্লাহ ভাই।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে।
মাত্র ছাব্বিশ,
এর লাইভ ওয়েটও কিন্তু প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই।
প্রচুর পরিমাণ। ভাইজান খুব সুন্দর রূপসী একটা ছাগল এবার।
জি ভাই একদম ভাই, রূপসী মানে কি দেখেন একদম পুতুলের মতো একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
জি ভাইজান, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই। জি জি, দেখেন অনেক উন্নত একটি একটি সুন্দর একটি ছাগল নিয়ে আসলাম ভাই, একদম অল্প বয়সের ছাগল ভাই।
বিটলের ক্রস মাশাআল্লাহ। এই যে দেখুন, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
জি জি ভাই, জি ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন দুধের দাঁত ভাই, এই দেখেন একদম দুধের দাঁত রয়েছে কিন্তু।
দাঁতে নাই, দুধের দাঁত। এই যে না দেখালে বিশ্বাস করবেন না, হাইট ভালো,
দেখেন ছাগলটার মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, গলা কম্বল, কানটা দেখেন, আর একদম ডবল বডির ছাগলটা ভাই।
ডবল বডির ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই।
জি জি জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে ভাইজান কোন অবস্থা হয়েছে এটা?
ভাই এটা বর্তমান অবস্থা খুবই অল্প দিন ভাই, এটা এক মাসের মতো হয়েছে ব্রিডিং করানোর বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবারের মতো মাশাআল্লাহ।
জি একদম নিউ অ্যাডাল্ট ছাগল, অনেক দিন বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ এটার থেকে ভাই।
খামার উপযোগী ছাগল এগুলা, হ্যাঁ বডি কিন্তু ডবল।
জি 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 ভাই, জি একদম ডবল বডির ভাই।
সেটার দামটা কেমন আসবে?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ফিক্সড এক দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে ইনশাল্লাহ ছাগলটি পেয়ে যাবে ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। নাঈম ভাই, এ পুরাই তো ডোল ভাইজান।
জি ভাই একদম, আবারও দেখেন ফুল প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই।
অনেক দর্শক কিন্তু ফুল প্রেগনেন্ট গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য আজকে অনেকগুলো গাব গ্যারান্টি রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি দেখতে হবে ভাই। জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
কি জাতের দেখাচ্ছেন এটা? বিটলের ক্রস,
জি এটা বিটলের ক্রস, এটা একদম মানে চার মাসের কাছাকাছি প্রেগনেন্ট ভাই।
চার মাসের কাছাকাছি।
জি একদম চার মাসের কাছাকাছি প্রেগনেন্ট, একদম একদম অল্প বয়সী একটি ছাগল ভাই।
জি একদম লিখিত থাকবে।
জি ভাই, একদম চারানে লিখিত থাকবে ভাই।
পেটটা ঝুলে নামছে, পালান ছেড়ে দিছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি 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 ভাই, জি ভাই, এটার দাঁতটা চার দাঁত বয়স ভাই।
হ্যাঁ, পিছনের স্থানও বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, দাঁতে করা যাবে?
এই দেখেন একদম নতুন চার দাঁত বয়স, দেখেন অনেক অল্প বয়স, অনেকদিন বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ এটার থেকে ভাই।
চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি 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 ভাই, জি ভাই, এটার হাইট মোটামুটি আপনার তিরিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
হাইটে কেমন চলছে? মাশাআল্লাহ, বাড়ার সম্ভাবনা রয়েছে আরো।
জি ভাই, এখনো বাড়ার সম্ভাবনা আছে ভাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
ভাই এটার দরদাম বলতে এটা ফিক্সড একদম লেও ভাই, গাভিন গ্যারান্টি ছাগল তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
মাত্র? বলেন কি ভাই, সম্ভব?
জি জি হ্যাঁ সম্ভব ভাই।
তো সে আজকের প্রাইসটা কেমন যাচ্ছে?
ভাই আজকের যে প্রাইসটা দিচ্ছি একদম সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট যেটা, সেটাই আজকে দিচ্ছি ভাই।
ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট,
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় একটি মা বাচ্চা সেট নিয়ে চলে আসলাম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন
দেখেন দুইটা বাচ্চা, তাই দেখেন দুধ খাওয়া কি লাগাইছে ভাই, বুঝছেন?
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ, একবারে সব তুলে ফেলছে ভাই।
জি জি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই। জি একদম শব্দ তুলে ফেলছে ভাই।
এই যে দেখুন খুব কিউট বাচ্চাগুলো।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস, ব্রিডিং করানো ছিল দেখেন ভালো মানের পাঠা দিয়ে, এবং বাচ্চাগুলো আসছে ইনশাল্লাহ দেখেন, আর মায়ের থেকে উন্নত কিন্তু বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতে কটা মা ছাগলটা ভাই?
জি জি ভাই, এটা মা ছাগলের দাঁতটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি, চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা সিঙ্গেল ভাবে দেখাবো।
ভাই অবশ্যই বাচ্চাগুলো মাটা আলাদা করো, আমি বাচ্চা দুইটা মাটা ধরো, আমি দুধ করে দেখেন দুধ সবসময় খায় ভাই, বুঝছেন, দুধের কোনো কমতি নাই।
এই যে দুধ খাওয়ানো ব্যস্ত ভাই,
এই দেখেন বাচ্চা দুটো ইনশাল্লাহ, এই দেখেন ভালো পাঠাতে ব্রিডিং করানো ছিল, তার কারণে কিন্তু আল্লাহর রহমতে বাচ্চা দুটো দেখেন কান একদম ডবল বডির বাচ্চা ভাই, বুঝছেন, দুইটাই মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
ডবল বডির বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি দুইটাই মেয়ে বাচ্চা ভাই, পাঠা মানে কালো পাঠাতে ব্রিডিং করানো ছিল, এই জন্য বাচ্চা ইনশাল্লাহ একদম ফুল ব্ল্যাক ব্ল্যাক কালার আইছে ভাই।
এই যে দেখুন, জি জি জি, তা তো অবশ্যই।
জি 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 ভাই।
আচ্ছা, মা ছাগলটা হাইট কেমন যায়?
ভাই মা ছাগলের হাইট আপনার মোটামুটি উনত্রিশ ইঞ্চির মতো হবে ভাই, উনত্রিশ তিরিশ এরকম হবে ভাই।
উনত্রিশ ইঞ্চির মতো। জি জি। তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই মা বাচ্চা সেটের দামটা কেমন পড়বে?
জি জি ভাই, এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় এই মা বাচ্চা সেট ফিক্সড, কোনো দাম দামি চলবে না ভাই, এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম দেবো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দেখেন একদম মা বাচ্চা সেট পেয়ে যাচ্ছে।
মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো। আর সুঠামদের কি দেখাচ্ছেন এবার?
জি ভাই। ভাই একদম সুঠামদের, আবারও দেখেন একদম মানে ফুল প্রেগনেন্ট ছাগল ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
ভরপুর, যারা ভরপুর প্রেগনেন্ট গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য নাঈম বানিয়ে আসলো। কি জাতের দেখাচ্ছেন এটা?
জি জি জি, এটা হচ্ছে আপনার এটা ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের মধ্যে।
জি, এটা ক্রস বিটের ভিতরে একটি ছাগল দেখেন, মানে বাচ্চা দেওয়ার একদম বিখ্যাত ভাই, বুঝছেন, প্রচুর পরিমাণ বাচ্চা দেয় এগুলো ছাগল।
জি জি, বাচ্চা উৎপাদনের মেশিন।
জি জি, মেশিন এক কথায় ভাই, এই যে তিনটা চারটা করে বাচ্চা দেয় এগুলো ছাগল ভাই,
জি জি জি, পেটের যে অবস্থা ভাই,
একদম দেখেন মনে হচ্ছে পেট ফেটে যাচ্ছে এরকম অবস্থা।
একবারে পেট ঝুলে নামছে, পান ছেড়ে ছেড়ে দিচ্ছে।
আর খাওয়া দাওয়ার রুচি দেখেন ভাই, মানে মুখের সামনে যা দিবেন না না এগুলো ছাগলের ভাই।
জি। আচ্ছা ভাইজান, দাঁতে করা যাচ্ছে?
ভাই ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
জি জি, অনলি ছয় দাঁত বয়স
আচ্ছা, তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই গাব গ্যারান্টি ছাগলের দামটা কেমন নেবেন?
ভাই। এটা গাভিন চার মাস একদম লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই ছাগলটার দাম অনলি দাম নেবো ভাই এটা পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো টাকা। আর ছাগলটা কিন্তু ভাই লাইভ ওয়েটে ভালো আছে ভাই। জি ভাই
ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট।
একদম ভাই আকর্ষণীয়, মানে কি দেখেন একদম বড় সড়ো বাচ্চা, এবং মাটাও দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর মানের কালারফুল বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন?
জি জি জি,
এটা মা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ। জি ভাই, কি জাতের এটা?
এটা আপনার মাটা হচ্ছে ক্রস বিটের ভিতরে, বুঝছেন, মাটা ক্রস বিটের ভিতরে, আর মাটা ব্রিডিং করানো ছিল উন্নত জাতের পাঠা দিয়ে, তার কারণে দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চা ভাই।
জি জি, সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 ভাই জি, একদম দেখেন দুধ খায়, পাতা খায়, ভুসি খায়, সবই খায় কিন্তু ভাই।
দুধ খানে ব্যস্ত।
জি জি, এই দেখেন দুইটা একদম পরে থেকে দুধ খাচ্ছে দেখেন, দুধের কোনো কমতি হয় না যে।
জি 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 জি।
তারপরে আবার ভুসি খায়, পাতা খায়, যাবতীয় যা দেবেন ইনশাল্লাহ খায় ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো দেখাবো আমরা।
জি, অনেক সুন্দর বাচ্চা, আমি দেখাই ধরো আমি, এই দেখেন ভাই যেটা কালারের রাজা, এটাই কিন্তু আপনার খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর দুটো বাচ্চা আসছে দুই কালারের, দেখুন খাসি বাচ্চা
দেখেন এত সুন্দর বাচ্চা ভাই। এগুলো বাচ্চার বয়সটা বয়স কিন্তু ভাই আপনার মোটামুটি এক মানে এক মাস পনেরো ষোলো দিন করে বয়স হয়ে গেছে ভাই বাচ্চার, বুঝছেন?
মাশাআল্লাহ। জি জি জি, খাসি বাচ্চা।
একদম তৈয়ার করা বাচ্চা, এগুলো বাচ্চা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, বুঝছেন? এই দেখেন, আর এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন?
জি জি, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
পাতা টাতা সবকিছুই খাওয়া দাওয়া করে ভাই, যে একদম ডবল বডির মানে কি অনেক সুন্দর কিউট কিউট বাচ্চা ভাই।
ডবল বডি তো এগুলো ভাই, অনেক সুন্দর বাচ্চা দেখুন মাশাআল্লাহ।
জি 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 ভাই জি ভাই, মা ছাগলটার বয়সটা ছয় দাঁত বয়স ভাই।
আর মা ছাগলের বয়স কেমন গেছে? ছয় দাঁত বয়স।
জি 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 ভাই, ছয় দাঁত বয়স
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
ভাই। এই মা বাচ্চা সেট করে দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড মাত্র দাম নেবো ভাই বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি জি, দেখেন ওই দুই বাচ্চার দাম কয় টাকা আর মাটার দাম কয় টাকা, তাহলেই কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে।
জি জি জি
বিশ হাজার টাকাতে মা বাচ্চা সেটা পেয়ে যাচ্ছে ভাই।
ভাই, সুন্দর কালারের একটি ছাগল এবার
জি ভাই, একদম ভাই অনেক সুন্দর দেখেন, একদম লাল কালার এবং সাদা কালার মিক্সড করে একটি ছাগল ভাই।
মিক্সড করা একটি ছাগল। কি জাতের এটা?
জি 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 ভাই জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি, বিটলের ক্রস ভাই।
ভাইজান দাঁতে করা যাচ্ছে ছয় দাঁত।
ভাই এটার দাঁতটা ছয় দাঁত বয়স ভাই। জি জি, এই দেখেন আমি দেখাই দিই, একদম নতুন চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
হাইটটা কেমন চলছে?
ভাই এটার হাইট মোটামুটি আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
একত্রিশ ইঞ্চি হাইট রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, একদম ডবল বডির ছাগল ভাই।
রানিং ছাগল তাই না?
জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দেখেন ওলানে এখনো দুধ রয়েছে, আমি দেখাই দিব, টেনশন নাই ভাই।
জি
এই দেখেন ওলানটা দেখছেন, একদম কলাবান, আর দুধের কোনো কমতি নাই।
জি, কলা বান। এই যে মাশাআল্লাহ ভাই, প্রচুর পরিমাণ দুধ রয়েছে ভাই, মাখা দিয়ে না, দেখেন দেখেন, এ তো পুরাই ঝর্ণা ভাই।
জি কেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, দেখেন। জি জি, দুধের কোনো কমতি নাই ছাগল, এই দেখেন, দেখছেন পুরাই ঝর্ণা, মানে কি অনেক দুধ ভাই, প্রচুর দুধ হয় ছাগলটার ভাই।
এই রে বাস ভাই, আস্তে আস্তে। জি, প্রচুর দুধ হয় মাশাআল্লাহ।
জি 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 ভাই জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
ভাই, এটা বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসে?
দরদাম বলতে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা
মাত্র পনেরো। আমার দর্শকের জন্য ভাইজান একটু কমানো যায় না এটা?
ভাই। আরো পাঁচশো কম যান, চোদ্দ হাজার পাঁচশো।
ভাইজান কি দেখাচ্ছেন এবার আমাদের?
জি ভাই। ভাই আবার একটি বিডার দেখাবো ভাই।
বিডার
জি জি, দেখেন অনেক সুন্দর একটি কলিজা কালারের একটি বিডার নিয়ে আসলাম ভাই। অল বডি কিন্তু একদম কলিজা কালার ভাই।
কলিজা কালার মাশাআল্লাহ।
জি, একদম অল্প বয়সীর একটি বিডার ভাই।
জি জি, আচ্ছা এটার বয়সটা কেমন?
ভাই এটার বয়সটা সবে মাত্র আপনার এই সাত মাস থেকে সাড়ে সাত মাস বয়স হবে ভাই।
জি,
তাই দেখেন মনে হচ্ছে কত বড় হয়ে গেছে ভাই, বুঝছেন?
গ্রোথফুল, হ্যাঁ মানে বিটল ক্রস, বেশ ভালো মানের।
একদম ডবল বডির ভাই। জি, এটা বিটলের ক্রস ভাই, খুবই ভালো মানের। দেখেন একদম চোখটা দেখেন একদম লাল টকটকা চোখ কিন্তু ভাই, বুঝছেন?
জি জি, হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। জি জি ভাই,
দেখুন এখনই মানে গ্রোথফুল অনেক, দেখুন রুচি ভালো আছে,
জি অনেক গ্রোথফুল ভাই, একদম খাওয়া দাওয়া এগুলো পাঠা তো ধরেন যেগুলা মেয়ে ছাগল ওগুলাকে দানাদার খাদ্যটা কম খাওয়াতে হয়, আর যেগুলো হচ্ছে পাঁঠা খাসি ওগুলাকে দানাদার খাদ্যটা বেশি দিতে হয়।
অন্ডস ঠিকঠাক,
একদম ভাই সবকিছু ঠিকঠাক রয়েছে, আমি দেখাই দেখেন, এই দেখেন অন্ডকোষ দুইটাই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, চিরা ফাটা কিচ্ছু নাই ভাই।
দুটো ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ। জি, দামটা কেমন নেবেন?
এটার দরদাম বলতে ফিক্সড একদম নেবো ভাই এটা এই পনেরো হাজার পাঁচশো একদম পড়বে, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়েও দেখেন বিডার পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
মাত্র পনেরো হাজার পাঁচশো। নাঈম ভাই, এ তো সুঠামদের পাঠা,
জি ভাই, ভাই আবারও দেখেন একদম মহিষের মতো একটি পাঠা নিয়ে আসলাম ভাই।
একদম চরম মেশিন তো ভাই,
জি জি একদম, মানে কি ভাই ব্রিডিং করানোর লাগে এখনই প্রস্তুতি হয় হবে।
এখনই প্রস্তুত। আরে বাস ভাই, অসাধারণ।
জি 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 ভাই একদম ভাই সেই একটা জিনিস ভাই, যে একদম ডবল বডি ভাই যাকে বলা হয় ভাই।
কি গ্রোথ এটা ভাই, ডবল বডি গ্রোথ ফুল। হ্যাঁ,
যারা ডবল বডি চিনে না ইনশাল্লাহ এই পাঠার দিক নজর দিলেই বুঝতে পারবে যে ডবল বডি কাকে বলা হয় ভাই।
কাকে বলা হয় মাশাআল্লাহ,
জি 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 দেখেন পাঠাটা এখনই খুবই উচ্ছৃঙ্খল ভাই, বুঝছেন?
ও উচ্ছৃঙ্খল।
জি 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 ভাই জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা ভাইজান, কি জাতের এটা? বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস বিট ভাই।
তো এগুলো অনেক বাড়ায় বাড়ে।
জি অনেক বাড়বে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই বয়সটা আমি দেখাই দিব। ওরে বাবা, দেখেন বয়সটা দেখাই দিই।
ওরে বাবা, ধরেই রাখতে পারবে না নাকি ভাই?
এই দেখেন এখনো, আরে রাখ, ভালো করে দেখাই দিই ভাই, এখনো দুধের দাঁত ভাই, দুধের দাঁতেই দেখেন এইরকম কোয়ালিটি দেখেন, এই দেখেন, দেখেন দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁতে এত হাইট আর এত কোয়ালিটি ভাই।
দুধের দাঁতে এত শক্তি? আরে বাস, দুধের দাঁতে এত হাইট, কোয়ালিটি বুঝতে হবে।
জি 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 ভাই জি, হ্যাঁ অন্য একদম সব ঠিকঠাক ভাই।
হ্যাঁ, এই যে অন্ডস দেখা যাচ্ছে, সব ঠিকঠাক মাশাআল্লাহ।
আর এই দেখেন এখনই সামনে সিনাটা কি হয়েছে দেখেন, এই দেখেন, দেখেন এখনই কোয়ালিটি মাশাআল্লাহ, যে একদম বাঘের মতনই ভাই জিনিসটা।
আরে বাস, এ তো পুরা পুরা বাঘের মতো। জি জি জি, হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা মানে এগুলা আগামীর বিডার, হ্যাঁ, এবং আগামীর জন্য কিন্তু এটা রেডিও করতে পারবেন, ওই যে মনসা পূজার মধ্যে বিক্রি করা হয়।
জি জি ভাই জি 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 ভাই জি,
হ্যাঁ, এই যে দেখুন, চরম একটা জিনিস হবে, খেলা শুরু হয়ে গেছে ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি, একদম খেলা শুরু ভাই।
দামটা কেমন আসে এটা?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম লো ভাই, এটা বাইশ হাজার টাকা দাম লিও ভাই, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে এরকম একটি ইনশাল্লাহ তেজি পাঠা পেয়ে যাবে ভাই।
বাইশ হাজার টাকা অনলি, একবারে তেজি পাঠা।
জি জি তেজি পাঠা ভাই।
জি জি ভাই, একেবারে পাল পাল কি দেখাচ্ছেন?
জি ভাই একদম ভাই একদম, যারা অনেকে গারলের খামার করতে চাচ্ছেন, মানে ভালো মানের গারল অল্প বাজেটে যারা ক্রয় করতে চাচ্ছেন ইনশাল্লাহ অল্প বয়সী, তাদের জন্য একটি গারলের একটি প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
গালের প্যাকেজ,
জি দেখেন একদম খুবই সুন্দর মানের, একদম দেখেন অল্প বয়সী গারলের প্যাকেজ ভাই।
গালের প্যাকেজ, হ্যাঁ, এক ঝাঁক পাল, মাশাআল্লাহ,
জি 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 ভাই জি, এক ঝাঁক পাল ইনশাল্লাহ। এগুলা মানে খাবার দাবার মাশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি হয় না ভাই এগুলার।
কোনো দিক দিয়ে কমতি নাই মাশাআল্লাহ।
জি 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 ভাই জি একদম ভাই।
গারল দেখুন, অনেকে গারলের খামার করতে চান, তাদের জন্য আমি মনে করি যে প্যাকেজটা নিলে আপনাদের খামার ভরে যাবে।
জি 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 একদম ভাই।
আচ্ছা তো ভাইজান, সেক্ষেত্রে এগুলা মানে কোনটা কি আসছে?
জি ভাই। ভাই এগুলো আপনার এগুলো সবগুলাই আসছে হচ্ছে মেয়ে ভাই, সবগুলাই মেয়ে।
মেয়ে
এখানে মানে এগুলো তো অটোমেটিক ব্রিডিং হয়, এগুলো আমার খামার থেকে নিয়ে আসা ভাই, খামারের পাঠা সেট দেওয়া থাকে, এগুলো সেট দেওয়া থাকে, এই যে এরকম সেট দেওয়া থাকে, অটোমেটিক ব্রিডিং হয়।
অটোমেটিক ব্রিডিং হয়। জি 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 মাশাআল্লাহ, জি তা তো অবশ্যই।
একটা ইনশাল্লাহ গাভিন ফুটে উঠছে ভাই, এটা একদম তিন মাস এখন ধরে ফেলছি আমরা।
জি,
আর ওগুলো ইনশাল্লাহ ব্রিডিং হয়ে গেছে ভাই, ওগুলো ধরেন কিছুটা এক দেড় মাস দুই মাস এগুলো এরকম হয়েছে।
মানে এগুলো সারা থাকে অটোমেটিকলি হয়ে যায়,
যেমন যে অটোমেটিক ব্রিডিং হয়, যেমন এটা তিন মাস হয়ে গেছে বোঝা যাচ্ছে, ওগুলো যখন তিন মাস হবে সেখন যার বাড়িতে যাবে সেই বুঝতে পারবে ভাই।
মানে আশা করা যায় ওগুলো প্রেগনেন্ট আছে।
জি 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 ভাই জি, অনেক সুন্দর সুন্দর দেখেন সবগুলাই
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। এগুলার বয়সগুলো কেমন ভাই?
ভাই। এগুলার বয়স একটা খালি দুই দাঁত, আর বাদ বাকি সবগুলো আপনার হচ্ছে অদাঁত, একদম খামার উপযোগী ভাই
অদাঁত, অদাঁতেই তো বডি ফিটনেস নিয়ে নিছে ভাই।
একদম ভাই। শুধু এই দেখেন এইটা হচ্ছে আপনার দুই দাঁত ভাই, যে এটা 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 দুই দাঁত আর বাদ বাকি গুলো দেখেন এত সুন্দর ভাই কালার, এগুলোর গা ধোয়া দিলে যে আরো সুন্দর লাগে ভাই।
জি জি জি, আরো সুন্দর লাগবে।
জি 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 ভাই, জি হ্যাঁ, প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই।
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েট অনেক। আচ্ছা ভাইজান, দামগুলা কেমন পড়বে?
ভাই এগুলা দরদাম বলতে এই পাঁচটা একসঙ্গে কেউ নিতে চাইলে পাঁচটা মিলে ভাই একদম ওভার প্রাইস ভাই, মানে পাঁচটা পঞ্চান্ন হাজার টাকা,
পাঁচটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার,
পাঁচটা পঞ্চান্ন। তাহলে আপনি দেখেন কয় টাকা করে পড়লো ভাই, কিন্তু পাঁচটা একবারে নিতে হবে।
একবারে নিতে হবে,
জি, আর যদি কেটে কেটে আমার কাছ থেকে নিতে চাই তাহলে একটু দাম বেশি পড়বে ভাই।
দাম বেশি পড়বে। সুন্দর কিন্তু দেখুন মাশাআল্লাহ।
জি জি ভাই, জি
হ্যাঁ, এগুলা গারল কিন্তু বেশ লাইভ ওয়েটও ভালো এবং হাইটও ভালো আছে।
জি জি হ্যাঁ, লাইভ ওয়েটও ভালো, সৌন্দর্য দেখেন মাশাআল্লাহ। সবগুলো যারা গারল পালার ইচ্ছুক, আমি মনে করবো এই পাঁচটা গারল নিলে আর একটা পাঠা আমার সাথে কন্ট্যাক্ট করলে একটা পাঠা জুল দিয়ে দিই, তার আর কোনো গারল কিনতে হবে না, গারল দিয়ে খামার বাড়ি ভরে যাবে কিংবা খামার ভরে যাবে ভাই।
জি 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 আপনারা এই পাঁচটা কিন্তু যারা নেবেন, যে নেবেন, সেক্ষেত্রে পরবর্তী নাঈম ভাইয়ের কাছ থেকে কিন্তু একটা পাঠা নিয়ে নেবেন, তাহলে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, খালি গারলের বাচ্চা উৎপাদন করবে।
জি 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 ভাই, জি জি ভাই, জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে
আচ্ছা, সেক্ষেত্রে সব খরচ থাকছে। ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
একদম ভাই। আজকে গারলের একটি প্যাকেজ দিয়ে ভিডিও শেষ করবো ভাই।
যেগুলা ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, মা বাচ্চা সেট ছিল এবং গারল ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি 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 দেখেন মানে খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর ভাই, সবজি একদম ভাই খুবই সুন্দর লাগে ভাই।
পছন্দ হলে মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর লাগে। আর এগুলা ছাড়া দিয়ে থাকে তো ঘাস লতা পাতা সব খায়, হ্যাঁ এই জন্য খরচটা কম।
জি সবই খায় ভাই। জি জি ভাই জি।
আচ্ছা, তো যেগুলা ছিল দেখা দিছি, ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামের হাই কোয়ালিটির ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সবথেকে কম দামে ছাগল এবং গারল কিনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো রাখ ফলো করতে হবে ভাই।
ফলো রাখতে হবে এবং বেশি বেশি শেয়ার করে, এই হচ্ছে বিষয়।
জি জি জি, শেয়ার করতে হবে। জি।
দর্শক, ভিডিও শেষ মধ্যে চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হয়েছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।